দুজনকে একটু একটা মিনিটের জন্য একটু ডাকবো। সঞ্জীব ভট্টাচার্য চেঙ্গংদাকে একটু স্টেজে আসার জন্য অনুরোধ জানাচ্ছি আমি। এক মিনিট একটু আসুন প্লিজ। আমাদের দুজন কর্মকর্তা যাদের সহযোগিতায় এই সমস্ত প্রোগ্রামটা হয়েছে, বিশেষ করে আমাদের প্রোগ্রাম কোঅর্ডিনেটর মিস্টার সৌমিত্র দত্ত এবং সঞ্জীব ভট্টাচার্য মহাশয়কে আমরা ফেলিসিটেশন জানাবো। তো আমি চাঙ্কং হাতে দিচ্ছি এটা সৌমিত্রকে দেওয়ার জন্য। আমাদের রজত থেকে জানাবো আমি দেওয়ার জন্য সঞ্জীব ভট্টাচার্য।
এই গোটা অনুষ্ঠানটার পরিকল্পনা করেছিল পার্থ এবং সঞ্জীব, দুজনকে আমরা ধন্যবাদ জানাবো। এবং
পরিকল্পনা অনেকেই করি আমরা, কিন্তু পরিকল্পনা বাস্তবায়ন যদি না হয় সেটা কিন্তু কোনো মিনিং নেই। আমি এবং আমার দাদা সঞ্জীব দা আমরা চেয়েছিলাম যে kishore কুমারকে নিয়ে এখানে একটা অনুষ্ঠান হোক, অনেক বছর ধরে চাইছিলাম কিন্তু হচ্ছিল না। ইমপ্লিমেন্টার যদি না থাকে কি কোনো প্রোগ্রাম কি হয়? He is the main implementer of the program, please give him the big hand for Soumitra Dutta. সমস্ত প্রোগ্রামের কারিগর কিন্তু এই সৌমিত্র দত্ত।
Thank you so much.
আমি অনেক ধন্যবাদ জানাচ্ছি আমার অন্তর থেকে যে সৌমিত্রের মতন আমি একজন কর্তা পেয়েছি। আমি আমার স্বপ্নপূরণ আজকে হয়েছে, আমি অনেক অনেক ধন্যবাদ। Thank you.
Thank you so much. আজ থেকে এক মাস আগে পার্থ এবং সঞ্জীব আমার সাথে কথা বললো যে একটা অনুষ্ঠান করতে চাই, এরকম শ্রদ্ধাঞ্জলি অনুষ্ঠান। এবং পার্থ নিজে একজন এত গুণী শিল্পী, উনি চেঙ্কংদার সাথে অনেকগুলো অ্যালবাম রয়েছে ওনার, এবং Sanjeev one of the topmost video journalist. ওনারা দুজন যখন প্রস্তাব দেয়, যখন আমি বলি একটা কিছু করতে হবে, তো তাদের উৎসাহটা আমাকে খুব অনুপ্রেরণা যোগানো। গত বছর আমরা হাজার কণ্ঠে kishore কুমারের অনুষ্ঠান করার পর মনের মধ্যে স্বাভাবিক আজকের দিনটা সম্পর্কে একটা বিশাল বড় একটা আগ্রহ থেকে যায়, একটা কিছু করি। তো এবার এই অনুষ্ঠানটার মধ্যে দিয়ে আমরা যে স্বতঃস্ফূর্ত সাড়া পেয়েছি, এত গুণী শিল্পীরা আজকের অনুষ্ঠানে অংশ নিলেন 40 জন, এবং সাথে শিগলুদি এবং চেঙ্কংদার উপস্থিতি আমাদেরকে অনুপ্রাণিত করলো। আমরা উপভোগ করছি। Thanks to BTN, thanks to Shiba Music and NE 24, and অবশ্যই পার্থ সাহা এবং সঞ্জীব ভট্টাচার্যকে বিশেষ ধন্যবাদ এই গোটা অনুষ্ঠানটার প্রস্তাবনা দেওয়ার জন্য।
Thank you so much. Thank you Rajiv.
ধন্যবাদ জানাই আমি সৌমিত্রদাকে এবং আমার কমিটি যারা আছে সবাইকে ধন্যবাদ জানাই আমাকে এইভাবে সুযোগ করে দেওয়ার জন্য। ধন্যবাদ।
অনেক অনেক ধন্যবাদ বিপ্লব, তোমাকে খুব সুন্দর গেয়েছো। আজকের এই অনুষ্ঠানে স্মাইল মিডিয়া এন্টারটেনমেন্টের পক্ষ থেকে অনুষ্ঠিত এই অনুষ্ঠান সহযোগিতা রয়েছেন শিবা মিউজিক এবং NE 24, এবং আমাদের গোটা অনুষ্ঠানটাকে সহযোগিতার হাত প্রসারিত করেছেন ব্লুস্টোন নিধি প্রাইভেট লিমিটেড এবং C Associates of the DSA of Andromeda. ওনাদের অফিসিয়ালসরা এখানে এসেছেন অনুষ্ঠান দেখতে।
आज का ये अगस्त गैदरिंग जो है 95th birth anniversary of Kishore Kumar ji, इसमें सौमित्रा दत्ता जी को बहुत बहुत शुक्रिया कि वो इसमें हमको निमंत्रण किया और आज का प्रोग्राम बहुत अच्छे अच्छे सिंगर्स के प्रेजेंस में उनका परफॉर्मेंसेस के थ्रू जो अच्छा होगा, आप सभी को अच्छा, आप लोग अच्छे से उपभोग कीजिए इसको। और गाने एक ऐसा चीज़ है जो हमको एक सोर्स ऑफ एंजॉयमेंट देता है, रिलैक्सेशन देता है। हम लोग लाइफ में जो भी अलग अलग स्टेजेस पे हम लोग का अलग अलग रोल्स रिस्पॉन्सिबिलिटीज़ रहते हैं, उसके बीच में म्यूज़िक हमको एक रिलैक्सेशन हो, एक अपना तरीके का एक अलग हमको amidst all the mechanistic things वो हमको एक अलग सा माहौल बना देता है। तो मैं वही बोलूँगा कि I am not a anyone who can sing professionally or something like that, but yeah, I definitely love listening to music. Kishore Kumar ji एक ऐसा पर्सनालिटी है जिनका सॉन्ग्स अभी भी हमको बहुत अच्छा लगता है। जब भी किसी जगह निकल जाते हैं तो उनका गाने बजता ही है मेरा अलग अलग सोर्सेस में, कभी रात को, कभी दिन को, जैसे भी हो, तो बहुत अच्छा लगता है। और आप लोग ने इतने अच्छे तरीके से ये प्रोग्राम आज इधर पे ऑर्गेनाइज किए और I would like to wish you all the very best and I hope that today's program turns out to be very successful one. So आज का गाने का माहौल है तो इसमें इतना स्पीचेस वगैरह it will not suit so much. So with these few words, I would like to end my speech and heartiest thanks to the organizing committee. Thank you. Thank you so much.
Thank you so much, sir, for your valued presence, and definitely your valuable delivery of speech will be encouraging for this evening today. And on behalf of the organizing committee from the Smile Media and Entertainment, Shiva Music and NE24, we'd like to felicitate you with the Fulam Kamsa, please, by Sanjeev Bhattacharya. Thank you so much, sir. Thank you, sir. Nice meeting you.